প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো নাম হচ্ছে হজরত উসমান ইবনে আফফান, কুনিয়াত আবু আবদুল্লাহ, জাতি কুরাইশ বংশের উমাইয়া গোত্র। পবিত্র মক্কানগরীতে হিজরতের প্রায় ছয় বছর আগে পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মৃত্যু পঁয়ত্রিশ হিজরি ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ মদিনা মনোয়ারায় শাহাদত বরণ করেন। খিলাফতের মেয়াদকাল বারো বছর, চব্বিশ হিজরি হতে পঁয়ত্রিশ হিজরি পর্যন্ত। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম দিকের মুসলমানদের একজন। তিনি হজরত আবু বকর দাওয়াতে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তার পরিবারের অনেকেই তার বিরুদ্ধে অবস্থান নেয়, কিন্তু তিনি দৃঢ়ভাবে ইসলামে অবিচল থাকেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যা স্বামী হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত উম্মে কুলসুম কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। এই জন্য তাকে বলা হতো জুল নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। তিনি ছিলেন ইসলামের তৃতীয় খলিফা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর শুরা পরিষদের মাধ্যমে তাকে খলিফা নিযুক্ত করা হয়। তার শাসনকালকে দুই পর্বে ভাগ করা হয়। প্রথম ছয় বছর শান্তি, উন্নতি ও ইসলামের প্রসার। পরবর্তী ছয় বছর প্রশাসনিক দ্বন্দ্ব ও বিদ্রোহ। তার সবচেয়ে বড় কৃতিত্ব হল পবিত্র কোরআনকে একক মুসহাফে সংরক্ষণ করা। তিনি বিভিন্ন অঞ্চলে কোরআন পাঠের বিভিন্ন উচ্চারণ, ভিন্ন উচ্চারণ ও বিভ্রান্তি দেখে এটি একটি মনক কপি প্রস্তুত করেন। তা মুসলমান বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেন। তার শাসন আমলে ইসলামী সম্প্রসার ও সাম্রাজ্য বিস্তার হয়। উত্তর আফ্রিকা, আজারবাইজান, খোরাসান, আর্মেনিয়া পর্যন্ত ইসলাম পৌঁছে যায়। তিনি মসজিদে নববী সম্প্রসারণ করেন। তিনি ছিলেন অত্যন্ত লজ্জাশীল, পরহেজগার, উদার ও দানশীল, কোমল স্বভাবের ও শান্তিপ্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উসমান সবচেয়ে লজ্জাশীল ব্যক্তি, এমনকি ফেরেশতাগণও তার লজ্জাশীলতার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। সহিহ মুসলিম। তিনি ইসলামের প্রসার, কোরআন সংরক্ষণ ও সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে মুসলিম বিশ্বে আজও অমর হয়ে আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।